আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে অস্থির করে আপনার কাছে ছুটে নিয়ে আসার তাবিজ, অর্থাৎ যে কোনো নারী হয়তো দূরে আছে, সে নারীটিকে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাড়ি থেকে বের করে নিয়ে আসতে পারবেন আপনার কাছে। অনেকে আছে যে আমি চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা মেয়েকে বের করে নিয়ে আসতে চাই, তো সেই তাবিজই হচ্ছে এটি। আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে নারীটা বাড়ি থেকে বের হয়ে চলে আসবে। আপনাকে ছাড়া কিছু বুঝবে না, আপনার ধ্যান খেয়ালে থাকবে। এটি খুবই পাওয়ারফুল তেলেসমাতি একটি তাবিজ। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এটি খুবই শক্তিশালী একটি তেলেসমাতি তাবিজ, বুঝে শুনে প্রয়োগ করবেন। যে নারীটির উপর প্রয়োগ করবেন, নারীটি বাড়িতে থাকতে পারবে না। নারীটা আপনার প্রেমে পাগল হয়ে বাড়ি থেকে বের হয়ে ছুটে চলে আসবে আপনার কাছে। বিবাহ করে নেবেন, বিবাহের উদ্দেশ্যে কাজটি প্রয়োগ করবেন, নারীটি বিবাহে রাজি হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছু বুঝবে না। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ লিখবেন। প্রথম ফলান বিন ফলানের স্থানে মেয়ের মায়ের নাম, মেয়ের নাম, দ্বিতীয় ফলানের জায়গায় ছেলের নাম, ছেলের বাবার নাম উল্লেখ করে দেবেন এবং উদ্দেশ্য, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক। আরবিতে পারলে আরবিতে দেবেন, না পারলে বাংলাতে। দিয়ে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, সুন্দর করে একটা আতর খুশবু ভরাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে এটি আপনার গাছে ঝুলায় রাখবেন। গাছে সুন্দর করে ঝুলায় রাখবেন, যে কোনো গাছে দিলেই হবে, সমস্যা নেই। তেলেসমাতি তাবিজ খুব পাওয়ারফুল, চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ।